সবাইকেই আমার চ্যানেলে স্বাগত এবং শুভেচ্ছা। শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাবানুরাগী ভক্তবৃন্দের প্রতি জানাই অকুণ্ঠ প্রণাম। আজ পয়লা মে দু হাজার পঁচিশ, এমনই এক পয়লা মে, সালটা ছিল আঠারোশো সাতানব্বই। যুগাবতার ভগবান শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করিয়া যে সন্ন্যাসী সংঘ অতি ক্ষুদ্রকারে বাংলার বুকে একদিন আত্মপ্রকাশ করিয়াছিল, সংঘজননী সারদা দেবীর অফুরন্ত স্নেহ ও পীযূষ ধারায় অভিসিঞ্চিত হইয়া যাহা বর্ধিত হইয়াছে, Swami Vivekananda ও তদীয় গুরু ভাতৃবৃন্দের অক্লান্ত উদ্যম ও সাধনার দ্বারা যাহা কালে কালে একটি মহাশক্তিশালী প্রতিষ্ঠানে পরিণত হইয়াছে, তাহাই আজ দেশ দেশান্তরে বিপুল বিস্তৃতি লাভ করিয়াছে এবং সমগ্র মানব জাতির ঐহিক ও আধ্যাত্মিক কল্যাণ সাধনের উদ্দেশ্যে ভারতের শাশ্বত শান্তির বাণী অনাড়ম্বরভাবে দ্বারে দ্বারে বহন করিয়া চলিয়াছে। স্বামীজির এহেন মিশন প্রতিষ্ঠার লক্ষ্য কী ছিল? আজকের বিশ্বব্যাপী রামকৃষ্ণ মিশনের বহু শাখা নিরলসভাবে মানুষের সেবায় নিয়োজিত। মানব কল্যাণে অগণিত শ্রীরামকৃষ্ণ ভাবাশ্রিত সন্ন্যাসী, স্বেচ্ছাসেবী ও গৃহী ভক্তরাও এই মহান কর্মযজ্ঞে নিজেদের আহুতি দিয়েছেন। এই রামকৃষ্ণ মিশনের কাজ এবং উদ্দেশ্য কী, তার মূল সোপানটি কিন্তু স্বয়ং স্বামীজিই রচনা করে দিয়ে গেছিলেন। আমরা জানব রামকৃষ্ণ মিশনের কার্যপ্রণালী পদ্ধতি। রামকৃষ্ণ মিশন হলো একটি ভারতীয় ধর্মীয় সংগঠন। এই সংগঠন রামকৃষ্ণ আন্দোলন বা বেদান্ত আন্দোলন নামক বিশ্বব্যাপী আধ্যাত্মিক আন্দোলনের প্রধান প্রবক্তা। এটি একটি জনকল্যাণমূলক স্বেচ্ছাসেবী সংগঠন। আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে শ্রীরামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য Swami Vivekananda রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। মিশন স্বাস্থ্য পরিষেবা, প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ কার্য, গ্রামোন্নয়ন, আদিবাসী কল্যাণ, বুনিয়াদি ও উচ্চশিক্ষা এবং সংস্কৃতির প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এটি শতাধিক সংঘবদ্ধ সন্ন্যাসী ও সহস্রাধিক গৃহস্থ শিষ্যের একটি যৌথ উদ্যোগ। রামকৃষ্ণ মিশন কর্মযোগের ভিত্তিতে কাজকর্ম চালায়। রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয় ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতার নিকটবর্তী হাওড়া জেলায় বেলুড় মঠে অবস্থিত। এই সংগঠন প্রাচীন হিন্দু দর্শন ও বেদান্তের অনুগামী। এটি সন্ন্যাসী সংগঠন শ্রীরামকৃষ্ণ কর্তৃক অনুমোদিত। রামকৃষ্ণের মঠের সদস্যরা রামকৃষ্ণ মিশনেরও সদস্য।
ঊনবিংশ শতাব্দীর মহান ব্যক্তিত্ব শ্রীরামকৃষ্ণ পরমহংস কর্তৃক অনুপ্রাণিত এবং তার প্রধান শিষ্য Swami Vivekananda কর্তৃক প্রতিষ্ঠিত ধর্মীয় সামাজিক রামকৃষ্ণ আন্দোলনের কাজকর্ম পরিচালনার জন্য দুটি প্রধান সংগঠন হল রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন। এই দুটিকে রামকৃষ্ণ সংঘও বলা যেতে পারে। রামকৃষ্ণ মঠ হল একটি সন্ন্যাসী সংঘ। আঠারোশো ছিয়াশি সালের রামকৃষ্ণ পরমহংস কর্তৃক প্রতিষ্ঠিত শ্রীরামকৃষ্ণ মঠ প্রধানত আধ্যাত্মিক প্রশিক্ষণ ও সংঘের শিক্ষা প্রসারের জন্য কাজ করে যাচ্ছে। আঠারোশো সাতানব্বই সালে বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। এটি একটি জনকল্যাণমূলক সংগঠন। এটির কাজ স্বাস্থ্য পরিষেবা প্রদান, প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ বন্টন ও শিক্ষা বিস্তার। দুটি সংগঠনের প্রধান কার্যালয়ই এই বেলুড় মঠ। উনিশশো নয় সালে শ্রীরামকৃষ্ণ মিশন আঠারোশো ষাট সালের একুশ সংখ্যক আইন অনুসারে বৈধ এবং স্বীকৃতি লাভ করে। একটি পরিচালন পরিষদ রামকৃষ্ণ মিশন পরিচালনা করে। রামকৃষ্ণ মিশন ও তার শাখা কেন্দ্রগুলির পৃথক আইনি সত্তা থাকলেও এগুলি রামকৃষ্ণ মঠের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। মঠের নির্বাচিত অছি পরিষদ মিশনের পরিচালন পরিষদ হিসাবে কাজ করে। বেদান্ত সোসাইটিগুলি সংঘের আমেরিকান শাখার অঙ্গ। এগুলি সামাজিক কল্যাণের পরিবর্তে কেবলমাত্র আধ্যাত্মিক ক্ষেত্রেই কাজ করে। এহেন মঠ মিশনের একটি ইতিহাস আছে। শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে নিষ্কামভাবে ঈশ্বর জ্ঞানে মানব সেবাকে জপ, ধ্যান প্রভৃতির মতোই ধর্ম সাধনার একটি অঙ্গরূপে গ্রহণ করে শ্রীরামকৃষ্ণের অভিপ্রেত যে সন্ন্যাসী সংঘ গড়ে উঠেছিল তাকে সুপ্রতিষ্ঠিত ও সুনিয়ন্ত্রিত করার জন্য স্বামী বিবেকানন্দই প্রথম আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পয়লা মে রামকৃষ্ণ মিশন নামে একটি সাধারণ সমিতি গঠন করেছিলেন। এই মিশনের প্রধান উদ্দেশ্য হল যে বেদান্ত ধর্ম শ্রীরামকৃষ্ণের জীবন ও শিক্ষার আলোকে উদ্ভাসিত, তদনুযায়ী জীবন গঠন ও তার প্রচার করা, বিভিন্ন ধর্মের মধ্যে সৌহার্দ্য স্থাপন করা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে দুস্থ মানুষের সেবা করা। রামকৃষ্ণ মিশন, এই মিশন ঊনবিংশ শতাব্দী থেকে বিংশ শতাব্দীর প্রথম পর্যন্ত সেই সময় সমাজ কল্যাণমূলক কাজকর্মে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছিলেন। মানব সেবার মাহাত্ম্য ঘোষণা, শিক্ষার্থীর জন্য অন্ন, বস্ত্র ও বাসস্থানের ব্যবস্থা ও হিন্দু ধর্ম প্রচার করা ছিল রামকৃষ্ণ মিশনের মূল কাজ। এহেন বৃহৎ ধর্ম প্রতিষ্ঠান পরিচালনার জন্য একটি সুন্দর পরিকাঠামো আছে।
শ্রীরামকৃষ্ণ সংঘের সর্বোচ্চ পদে থাকেন প্রেসিডেন্ট বা অধ্যক্ষ, যাকে মঠ মিশনের সাধু, সন্ন্যাসী, ব্রহ্মচারী ছাড়াও শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলী শ্রীরামকৃষ্ণ, শ্রী মা সারদা ও স্বামী বিবেকানন্দের পরেই শ্রদ্ধা করেন। কারণ শ্রী শ্রী বিবেকানন্দ মনে করতেন, যিনিই শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্ট হবেন তার মধ্যে শ্রী শ্রী ঠাকুরের শক্তি বিরাজিত থাকবে। বন্ধুগণ, এখন আপনাদের জানাবো অদ্যাবধি শ্রীরামকৃষ্ণ মঠ ও শ্রীরামকৃষ্ণ মিশনের ক্রম অনুযায়ী প্রেসিডেন্ট মহারাজগণের তালিকা। প্রথমেই Swami Vivekananda আঠারোশো সাতানব্বই সাল হইতে উনিশশো দুই সাল পর্যন্ত সাধারণ অধ্যক্ষ ছিলেন। তারপরে উনিশশো এক সালে সাধারণ অধ্যক্ষ শব্দটি পরিত্যক্ত হয় এবং অধ্যক্ষ শব্দটি গৃহীত হয়। সে কারণে প্রথম অধ্যক্ষ নির্বাচিত হন স্বামী ব্রহ্মানন্দ, যাকে সবাই ঠাকুরের মানসপুত্র বলে জানেন। তিনি উনিশশো এক সাল থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত মঠ ও মিশনের অধ্যক্ষ ছিলেন। এরপরেই মঠ ও মিশনের দ্বিতীয় অধ্যক্ষ রূপে নির্বাচিত হন স্বামী শিবানন্দ। তিনি উনিশশো বাইশ থেকে উনিশশো চৌত্রিশ সাল অবধি দায়িত্বভার গ্রহণ করেছিলেন। তারপরেই মঠের তৃতীয় প্রেসিডেন্ট স্বামী অখণ্ডানন্দ উনিশশো চৌত্রিশ থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত তিনি তার দায়িত্বভার গ্রহণ করেছিলেন। এরপরে মঠ মিশনের প্রেসিডেন্ট হন স্বামী বিজ্ঞানানন্দজি। উনিশশো সাঁইত্রিশ থেকে উনিশশো আটত্রিশ খুব অল্প সময়ের জন্য তিনি দায়িত্বে ছিলেন। তারপরেই স্বামী শুদ্ধানন্দ, তিনি খুব অল্প সময় প্রেসিডেন্টের দায়িত্বভার সামলেছেন। শ্রীরামকৃষ্ণ মঠ এবং শ্রীরামকৃষ্ণ মিশনের পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচিত হন স্বামী বিরজানন্দ। তিনি উনিশশো আটত্রিশ থেকে উনিশশো একান্ন সাল অবধি প্রেসিডেন্ট ছিলেন। তারপরেই স্বামী শঙ্করানন্দ প্রেসিডেন্ট হন উনিশশো একান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। এরপরে স্বামী বিশুদ্ধানন্দজি খুব অল্প সময়ের জন্য প্রেসিডেন্ট মহারাজ ছিলেন। তারপরেই স্বামী মাধবানন্দজি উনিশশো বাষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত প্রেসিডেন্ট মহারাজ ছিলেন। এরপরেই স্বামী বীরেশ্বরানন্দ, যাকে মঠ মিশনে প্রভু মহারাজ বলে ডাকতেন, তিনি দীর্ঘ সময় প্রেসিডেন্ট ছিলেন। পরবর্তী সময়ে স্বামী গম্ভীরানন্দ উনিশশো পঁচাশি থেকে উনিশশো অষ্টাশি সাল পর্যন্ত প্রেসিডেন্ট মহারাজ ছিলেন।
তারপরে স্বামী ভূতেশানন্দজি, পরবর্তী সময়ে স্বামী রঙ্গনাথানন্দজি উনিশশো আটানব্বই থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত, স্বামী গহনানন্দজি দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার সাত সাল পর্যন্ত প্রেসিডেন্ট মহারাজ ছিলেন। তারপরেই স্বামী আত্মাস্থনন্দজি দু হাজার সাত থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত। পরবর্তী সময়ে স্বামী শরণানন্দজি দু হাজার সতেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট মহারাজের পদে আসীন ছিলেন। এখন যিনি প্রেসিডেন্ট মহারাজ স্বামী গৌতমানন্দজি, যিনি স্বামী শরণানন্দজির পরে বর্তমান প্রেসিডেন্ট মহারাজের পদে আসীন আছেন। বন্ধুগণ, শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা থেকে বর্তমান অধ্যক্ষগণের নাম জানালাম। পরিশেষে শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে সবার সার্বিক কল্যাণ প্রার্থনা করে ভিডিওটি আজকের মতো শেষ করলাম। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমো নমঃ।